এই যে ঢাক বাজছে, এটা হলো গাজনের ঢাক, ধর্মরাজের গাজন। তবে আমি ধর্মরাজের গাজন এবং শিবের গাজন এই দুটো গাজনের নামই জানি, এছাড়া আর কোনো গাজন হয় নাকি তা আমি জানি না। তবে তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই জানি। এই ঢাক এবং ডুগডুগি দুটোই কিনেছে দাদান। শুধু এই উপলক্ষে নয়, যখন তখন কোনো উপলক্ষ ছাড়াই দাদান শুধু খেলনাই কিনে যাচ্ছে। সকালের জলখাবার ছিল লুচি, তরকারি এবং মিষ্টি। সকালের জলখাবার সেরে তারপরে আড্ডা দিচ্ছিলাম ছোটো পিসির সাথে। অনেক দিন পরে দেখা হয়েছিল তো, তাই বার্তালাপ চলছিল। তাই কিছুক্ষণের আড্ডায় মেতে গেছিলাম ছোটো পিসির সাথে দারুণ মজার গল্পে। কোনো পুজো মানেই হলো মাংস, খাসির মাংস কিংবা পাঁঠার মাংস। কিন্তু আমি তো খাসি কিংবা পাঁঠা কোনোটাই খাই না, তাই আমার জন্য হয়েছিল চিকেন। তাই আমি যখন শুনলাম আমার জন্য চিকেন হয়েছে, আমি বললাম দাও আমি রান্না করি বরং। এই যে কড়াইয়ের মধ্যে যেটা হচ্ছে সেটা আমি রান্না করেছি। এই যে পাশে যেটা ঢাকা দিয়ে রাখা, এটা হলো খাসির মাংস। অনেক অতিথিরা আসেন তো, যারা মুরগির মাংস খান না, তাদের জন্য স্পেশাল এই খাসির মাংস করা হয়েছিল। আর এই প্রেশার কুকারে যেটা দেখছো এটা হলো পাঁঠার মাংস। এটা হলো পুজো করে যে বলি দিয়ে পাঁঠার মাংস হয় সেই পাঁঠার মাংস। তবে আমি ছাগল প্রজাতির কোনোটাই পছন্দ করি না, আর চিকেনও যে ভীষণ পছন্দ করি সেটাও না। আমার একমাত্র পছন্দের জিনিস হলো হাঁসের ডিম। এবার আসি জামাই মশাইয়ের মধ্যাহ্ন ভোজনের পর্বে। ভাত, শুক্তো, তরকারি, পোস্ত, খাসির মাংস, পাঁঠার মাংস, মুরগির মাংস, দই, আম এবং সাত রকমের মিষ্টি। সাত রকমের মিষ্টির মধ্যে ছিল সীতাভোগ, মিহিদানা, বোঁদে, ল্যাংচা, সন্দেশ, অরেঞ্জ এবং রসগোল্লা। তবে মজার বিষয় হলো জামাই মশাই খুব একটা ভোজন রসিক নয় তো, যার কারণে বেশিরভাগটাই তুলে দিয়েছে। যার উদ্দেশ্যে আসা তার কথা না বললে হয়, সেটা হলো বাবা ধর্মরাজ। তারপরে দুজন মিলে চলে গেলাম হাঁটতে হাঁটতে বাবা ধর্মরাজের মন্দিরে। সেখানে মন্দিরে প্রণাম সেরে সেখান থেকে আশীর্বাদ নিয়ে তারপরে চলে গেলাম মেলাতে। মেলাতে এদিক ওদিক ঘুরে দেখলাম অনেক কিছু বসেছে। সেখান থেকে আমাদের পুচকের খুদের বাবা, তার তো প্রচণ্ড ইচ্ছে যে ছেলের জন্য কিছু না কিছু নিয়ে যাব। তারপরে দেখলাম একটা লেজঝোলা বড় পাখি টুকুর টুকুর করে হাঁটছিল, সেটাকে আবার দম দিতে হয়, দম দিলেই সে নিজের মতন করে হাঁটতে শুরু করে। তারপরে নিলাম একটা টানা গাড়ি এবং আর একটা খেলনা। তার সাথে ছিল আমার ভাগনার জন্য একটা বন্দুক। আমার ভাগনা তো আমার হৃদয়ের থেকে বড়, যার কারণে সে বন্দুক অনায়াসেই চালাতে পারবে। সেই কারণেই তাকে ওই টুকুর টুকুর দম দেওয়া খেলনাগুলো আর দিইনি, ওই বন্দুকই দিয়েছি। তারপরে সমস্ত কাজ সমাপ্ত করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর আমার বাবা, আমার বাবা কিন্তু আমাদের সঙ্গ একেবারে ছাড়েনি। হৃদয়ের ভালোবাসাতে ছিল তার মাসির দেওয়া কিছু খেলনা, তো সেই সমস্ত কিছু একত্রিত খেলনা পেয়ে সে তো বেজায় খুশি।